মোস্তাফিজ ভক্তদের জন্য আনন্দের খবর, সুপার লীগ দিয়ে মাঠে ফিরছেন মোস্তাফিজ। ঢাকা প্রিমিয়ার লিগের ডিপিএল শুরু থেকে মাঠে দেখা যায়নি মোস্তাফিজুর রহমানকে। শোনা গিয়েছিল পারিশ্রমিক নিয়ে কোনো ক্লাবের সঙ্গে বনিবনা না হওয়াতেই এবার খেলা হচ্ছে না তার। পরে অবশ্য জানা যায় কাঁধের চোটের কারণে মাঠের বাইরে ছিলেন তিনি। তবে মোস্তাফিজ ভক্তদের জন্য অনেক দারুণ সুখবর, ডিপিএল এর সুপার লীগ পর্ব থেকে দেখা যাবে তাকে। খেলবেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে। গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন ক্লাবটির নির্ভরযোগ্য একটি সূত্র। ডিপিএল মাঠে গড়ানোর একেবারে আগ মুহূর্তেও জাতীয় দলের দুই ক্রিকেটার দল নিশ্চিত হয়নি, লিটন দাস আর একজন হচ্ছেন মোস্তাফিজুর রহমান। সন্তোষজনক পারিশ্রমিকের প্রস্তাব না পাওয়াতেই দল নিশ্চিত হয়নি বলে শোনা গিয়েছিল। পরে অবশ্য টুর্নামেন্ট শুরুর ঠিক আগ মুহূর্তে গুলশান ক্রিকেট ক্লাব লিটনকে দলে টানে। তবে মোস্তাফিজের ব্যাপারে তখনও কিছু জানা যায়নি। পরে শোনা যায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সময় কাঁধে চোট পেয়েছিলেন এই বাঁহাতি পেসার। সে হিসেবে টুর্নামেন্ট শেষে বেশ কিছুদিন বিশ্রামে ছিলেন মোস্তাফিজুর রহমান। পাশাপাশি চোট পুনর্বাসন প্রক্রিয়া চালিয়ে হয়েছেন ফিটও। গত রোববার 13 এপ্রিল শেষ হয়েছে ডিপিএল এর গ্রুপ পর্বের খেলা। আগামী বুধবার থেকে শুরু হবে সুপার লীগ পর্ব। জিম্বাবুয়ে সিরিজের দলে পাওয়া জাতীয় দলের ক্রিকেটারদের এই পর্বে দেখা যাবে না। আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা না থাকায় মোস্তাফিজ এই পর্বেই মোহামেডানে যোগ দেবেন। যেহেতু মোস্তাফিজ জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজের দলে নেই, তাই মোস্তাফিজকে এই সুপার লিগের মাধ্যমেই দর্শক শ্রোতা আবার তাকে মাঠে দেখতে পারবে। দেখতে পারবে তার বোলিং শৈলী, দেখতে পারবে তার পুরনো কাটার এবং স্লোয়ার। তো বন্ধুরা, আপনাদের মোস্তাফিজে ফিরে আসাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।